হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার মিটার, মেইন মিটার দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে থ্রি ফেজের একটা মিটার, যার হচ্ছে মার্কেট আছে বা মসজিদ আছে বা আপনার বড় কোনো আপনার প্রতিষ্ঠান আছে, তারা হচ্ছে এই ধরনের সিকিউর ব্র্যান্ড, ইন্ডিয়ান সিকিউর ব্র্যান্ডের হচ্ছে এই ধরনের ইন্ডাস্ট্রিয়াল থ্রি ফেজের হচ্ছে মিটারগুলো বসানো হয়। আপনার যারা হচ্ছে থ্রি ফেজের এই মিটারগুলো চাচ্ছেন আমাদের কাছে পাবেন। সচরাচর এগুলো কিন্তু আপনার সব জায়গায় পাবেন না, দেখতে পাচ্ছেন রাজস্থান ইন্ডিয়াতে তৈরি করা হয়েছে, এটা মেড ইন ইন্ডিয়ান থ্রি ফেজের একটা মিটার। যারা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কোনো কাজের জন্য এ ধরনের হচ্ছে থ্রি ফেজের মিটার প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দামগুলো জানার জন্য আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ যোগ করবেন। আপনি এখানে বারকোড দেওয়া আছে, হ্যাঁ দুই সাইডে কিন্তু বারকোড দেওয়া আছে। সিকিউর ব্র্যান্ড, হ্যাঁ ইন্ডিয়ান সিকিউর ব্র্যান্ডের প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। থ্রি ফেজের একটা মিটার। সচরাচর কোনো থ্রি পিসের মিটার কিন্তু আপনার সব জায়গায় ব্যবহার করা হয় না। যাদের এই ধরনের মিটার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, সম্পূর্ণ পাইকারি দামে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন। সরাসরি শপে এসে নিতে পারবেন, অনলাইনেও পারচেস করতে পারবেন, যেভাবে আপনার সুবিধা হয় সেভাবে কিন্তু আমাদের কাছে এই সিকিউর ব্র্যান্ডের কিন্তু এই থ্রি পিসের মিটারগুলো সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে, শুধুমাত্র শুক্রবার অফ থাকে। আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, যে সকল পণ্য প্রয়োজন হবে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে হুসাব আছে, সিকিউর আছে আমাদের কাছে, আমাদের কাছে সুপার স্টার আছে, আমাদের কাছে আমাদের কাছে ওয়ালটনের আপনার সাবমিটার আছে। যার যে সকল মিটার প্রয়োজন হবে দেওয়া যাবে ইনশাল্লাহ। সকল ধরনের মিটার কিন্তু আমাদের কাছে আছে, প্রিপেড মিটার, হ্যাঁ পোস্টপেড মিটার, যার যে মিটারই প্রয়োজন হবে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন, সম্পূর্ণ পাইকারি দামে আমাদের কাছে সকল ধরনের মিটার পেয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ আমাদের মিটারের জন্য আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন, সম্পূর্ণ পাইকারি দামে আমাদের কাছ থেকে মিটার পারচেস করতে পারবেন। আমাদের শপেও আসতে পারেন, অনলাইনে অর্ডার দিতে পারেন, যেভাবে আপনার সুবিধা সেভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনলাইনে অর্ডার দিলে কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। আর শপে এসে নিতে পারেন, যেভাবে আপনার সুবিধা। শপে আসলে অবশ্যই চেষ্টা করবেন শনি থেকে বৃহস্পতিবারের মধ্যে আসতে, কারণ শুক্রবার আমাদের শপটা ওপেন থাকে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।